নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো হনুমানজির ৮ প্রকার প্রসাদের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। হনুমানজির ৮ প্রকার প্রসাদ লাগালে কি কি উপকার পাবেন আপনারা, তো সেটাই আমি আপনাদেরকে বলবো। যারা শত্রুর প্রবলেমে আছেন, মানে শত্রু অনেক পেছনে পড়েছে, সেই সব ব্যক্তিরা কি করবেন, পানের প্রসাদ লাগাবেন। এবং শত্রুর প্রবলেমের জন্য এর উপায় আমি আগের ভিডিওতে দিয়ে রাখছি, এর আগেও একটা ভিডিও দিয়েছি শত্রু থেকে বাঁচার যে উপায়, সেই ব্যাপারেও আমি ভিডিও দিয়ে রাখছি, তো সেটাও করতে পারেন। আর শত্রু যাদের পেছনে বেশি লেগেছে তারা পানের প্রসাদ দিবেন। পান মানে বিড়া পান, পানের প্রসাদ আপনারা দিবেন। তো পানের প্রসাদ দিয়ে দিবেন, এটা হলো এক রকমের। দ্বিতীয় রকম হচ্ছে নারকেলের প্রসাদ আপনারা দিতে পারেন। যারা যারা হনুমানজির কৃপা পেতে চাইছেন তারা তারা নারকেলের প্রসাদ লাগাবেন। আচ্ছা, নারকেলের প্রসাদ মানে নারকেলটা কি কি ভেঙে লাগাতে হবে? না না না, নারকেলটা ভেঙে লাগানো যাবে না, গোটা নারকেল। আপনার পাশাপাশি যে মন্দির আছে, অথবা আপনি ঘরেও করতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু মন্দিরে করলে সবথেকে ভালো হয় নারকেলের প্রসাদটা, এটা মনে রাখবেন। কোনো মন্দিরে গিয়ে আপনি গোটা নারকেলের প্রসাদ ওখানে চড়িয়ে আসবেন, বাস। ওই নারকেল কে কি, অনেকে আবার প্রশ্ন করেছিল যে ওই নারকেলটা তো পূজারীরা ভেঙে খেয়ে নেয় বা অন্য কাউকে দিয়ে দেয়, সেটা আপনার দেখার বিষয় নয়। আপনি হনুমানজির মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে গোটা নারকেল প্রসাদ হিসাবে চড়িয়ে আসবেন, প্রসাদ লাগিয়ে আসবেন। তাহলে কি হবে, আপনার ঘরকে স্বয়ং রক্ষা করবে হনুমানজি, আপনাকে এবং আপনার ঘরকে স্বয়ং হনুমানজি রক্ষা করবে। তো এটা আপনি প্রসাদ হিসাবে হনুমানজিকে এই প্রসাদটা দিতে পারেন। এই প্রসাদটা বাগেশ্বর ধামে শ্রীফল বলে থাকে, বিভিন্ন জায়গাতে একে শ্রীফল বলা হয় নারকেলকে। অনেকে এটা আবার বুঝতে পারেন যে শ্রীফল জিনিসটা কি। 3 নম্বর প্রসাদ হলো গুড় আর চানা, মানে ছোলা। তো এই প্রসাদটা আপনি কিভাবে তৈরি করবেন? ছোলা সংগ্রহ করে নেবেন দোকান থেকে, ভালো করে ধুয়ে নেবেন। যদি ধোয়া না থাকে, পরিষ্কার না থাকে, তাহলে ভালো করে ধুয়ে করে ভেজে রাখবেন। ভালোভাবে ভাজবেন, এমনভাবে ভাজবেন যেমন আপনি খুব সুস্বাদু করে কোনো কিছু খাবার বানান, ঠিক সেরকমভাবে সুস্বাদু হিসাবে আপনি ভেজে নেবেন খুব ভালোভাবে। একটা গুড় তো লিকুইড গুড় হয়, আর একটা শুকনো টাইপের গুড় হয়, তো সেই শুকনো টাইপের গুড় কিছু সংগ্রহ করে রেখে নেবেন। তো যাদের বাড়িতে এই প্রসাদ লাগালে তার উপকারিতা কি হয়, প্রসাদ তো সবাই লাগাতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা সাধক হয়ে থাকে, হনুমানজির সাধক, হনুমানজির পূজা পাঠ প্রত্যেক দিন করে, সেইরকম ব্যক্তি সাধক, মাছ মাংস পেঁয়াজ রসুন সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে, মসুর ডালও খাওয়া চলবে না। এটা হচ্ছে হনুমানজির সঙ্গে জুড়ে থাকার নিয়ম, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে থাকার নিয়ম এটা হলো। তাই এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
এটা কোনো সাধক যদি করে থাকে এই কাজ, গুড় চানার প্রসাদ দিয়ে থাকে, ভাজা চানা মানে ভাজা ছোলার প্রসাদ লাগিয়ে থাকে প্রত্যেক দিন, তাহলে তার বাড়িতে কিন্তু অশান্তি হবে না, অশান্তি থেকে মুক্ত পাবেন। তার বাড়িতে কোনো রকম কোলাহল অশান্তি থাকবে না, তার বাড়িতে সর্বদা শান্তি শান্তি থাকবে। হ্যাঁ, তবে এরকম আবার পরের দিন আপনারা প্রশ্ন করবেন না যে আমার এই ভিডিও দেখে কেউ কেউ কি করবে, মানে এমনি সাধারণ ব্যক্তি মানে যে কেউ মাছ মাংস পেঁয়াজ রসুন হয়তো দুদিন নিরামিষ খায় শনি মঙ্গলবার, উনিও কি করছে ঠিক এই প্রয়োগটা করছে, কিন্তু ওনাদের ক্ষেত্রে নয়। এটা বলেছি সাধকদের জন্য, যারা প্রত্যেক দিন হনুমানজির পূজা পাঠ করে, হনুমানজির উপরেই সব কিছু ভরসা করে, এটা কেবল তাদের জন্য আমি বলছি। তো আচ্ছা চলুন 4 নম্বর প্রসাদের ব্যাপারে আমি আপনাদেরকে বলি। 4 নম্বর প্রসাদ হচ্ছে ইমরতি। ইমারতি এটা একটা প্রসাদ আছে। আচ্ছা, এটা আগে আমি জানতাম না, তো গুরুজি এই প্রসাদের ব্যাপারে বলে থাকে অনেক সময়, তো আমি এটা আগে জানতাম না। তো আমি একদিন আমার সামনাসামনি যে মার্কেট আছে সেই মার্কেটে আমি গিয়েছিলাম। তো মার্কেটে গিয়ে দেখছি জিলেপির মতো আছে, জিলেপি একটু অন্যরকমের হয় আর এটা একটু অন্যরকমের হয়। তো আমি দোকানে জিজ্ঞেস করলাম, বললাম এটা কি? ওরা বললো ইমৃতি। তো আমি বললাম এটা ইমৃতি মানে যেটা ওই প্রসাদ লাগানো যায়, এটা কি সেই ইমৃতি? বললাম হ্যাঁ, এটা সেই ইমৃতি। তো তখন থেকে আমি ওইটার প্রসাদ মাঝে মাঝে লাগাই, সব দিন লাগানোর জন্য সুযোগ হয়ে ওঠে না, তাই আমি মাঝে মাঝে ওটার প্রসাদ লাগাই। আচ্ছা, এই প্রসাদ লাগালে কি উপকার পাবেন আপনারা? হ্যাঁ, এই প্রসাদ লাগালে যদি কোনো দেব দেবতার আপনারা কৃপা পেতে চাইছেন, হনুমানজি তার পূজার দ্বারা, আর এই প্রসাদ লাগালে প্রসন্ন হয়ে কিন্তু সেই দেব দেবতার কৃপা আপনাকে পাইয়ে দেবে। তাই তো হনুমান চল্লিশাতে বর্ণনা এসছে, और দেবতা চিতন ধরাই, হনুমত সেই সর্বসুখ করহি। কেবলমাত্র হনুমানজিকে পূজা করলেই সবকিছু সম্ভব হয়। और দেবতা চিত্তন ধরাই, হনুমত সেই সর্বসুখ করহি। তো ইমৃতির প্রসাদ আপনারা লাগাতে পারেন। ইমৃতি প্রসাদ লাগালে যারা যারা বাগেশ্বর ধামের ভক্ত আছেন, সন্ন্যাসী বাবার কৃপা পেতে পারেন। আপনারা সন্ন্যাসী বাবার কৃপা পাওয়ার জন্য, যেহেতু বলা হয় সন্ন্যাসী দেব, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, সন্ন্যাসী দেবের কৃপা পাওয়ার জন্য কিন্তু ইমৃতির প্রসাদ আপনারা হনুমানজিকে লাগাতে পারেন প্রত্যেক দিন, এটা আপনারা মনে রাখবেন। তো এটা হলো 4 নম্বর। তাহলে চলুন 5 নম্বর প্রসাদের ব্যাপারে আজকে আমি আপনাদেরকে বলি। 5 নম্বর প্রসাদ হলো চুরমার লাড্ডু। এই চুরমার লাড্ডুটা সব জায়গায় পাওয়া যায় না, তবে অনেক জায়গায় পাওয়া গিয়ে থাকে। এই চুরমার লাড্ডু প্রত্যেক দিন যদি হনুমানজিকে চড়ানো যায়, আর সেই চুরমার লাড্ডুর প্রসাদ সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो দয়া করো রাম, সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান। মনে হচ্ছে যেন সবসময় ভজনই করতে থাকি, সীতারাম হনুমান সীতারাম হনুমান। তো চুরমার লাড্ডুর প্রসাদ লাগিয়ে সীতারাম হনুমান সীতারাম হনুমান ভজন করতে করতে, ভজন কীর্তন করতে করতে, এটা যদি পরিবারের সমস্ত মানুষকে নিয়ে ভজন কীর্তন করা হয় এবং যে মানুষরা বেশি টেনশনে থাকে তাদেরকে নিয়ে যদি এইভাবে ভজন কীর্তন করা হয় পূজার সময়, আর চুরমার লাড্ডুর প্রসাদ লাগানো যায়, তাহলে কিন্তু তারা ডিপ্রেশন, যারা ডিপ্রেশনে থাকে, গভীর চিন্তায় থাকে, উদাস থাকে সবসময়, এই উদাস থেকে, টেনশন থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় চুরমার লাড্ডুকে প্রসাদ যখন লাগাবেন, প্রসাদ লাগানোর পরে সীতারাম হনুমান কীর্তন করবেন, আর তারপরে এই লাড্ডু সেই সব বালক বালিকাদেরকে খাইয়ে দিতে হবে প্রসাদ হিসাবে। তাহলে কিন্তু চিন্তা থেকে মুক্তি পাবেন, টেনশন থেকে মুক্তি পাবেন, উদাস হবেন না কোনো ব্যাপারে। এটা কিন্তু 1 নম্বর উপায় টেনশন থেকে মুক্তি পাওয়ার। 6 নম্বর প্রসাদ, 6 নম্বর প্রসাদ হলো কেশরের ভাত। কেশর দিয়ে ভাত বানাতে হবে আপনাকে ভালোভাবে। তো সেই কেশরের ভাত যদি হনুমানজিকে প্রসাদ হিসাবে লাগানো যায়, তাহলে তার যে কুণ্ডলীর যে মঙ্গল দোষ থাকে, ধরুন কারো কুণ্ডলীর মঙ্গল দোষ আছে, সেই মঙ্গল দোষ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায় কেশরের ভাতের প্রসাদ লাগালে। তো এটা হলো 6 নম্বর প্রসাদ। এবারে চলে আসি 7 নম্বর প্রসাদে। হনুমানজিকে প্রসাদ লাগানোর জন্য 7 নম্বর প্রসাদ হলো ফল। ফলের মধ্যে কি কি? ফলের মধ্যে কলা আর আপেল সবথেকে প্রিয় প্রসাদ, কলা আর আপেল। আচ্ছা, কলা আর আপেল কেন? কারণ হনুমানজি হলো কপি, কপি মানে বাঁদর, তো বাঁদর, তো তার জন্য ওনার প্রিয় প্রসাদ হচ্ছে কলা আর আপেল। হনুমানজি তো বাঁদরের মতো দেখতে ঠিকই, কিন্তু রাম কাজ করার জন্য হনুমানজি বাঁদর হয়েও সুন্দর হয়ে গেছে, সুন্দর বলা হয়। তাই রামায়ণে একটা কাণ্ড আছে, তার নাম হলো সুন্দর কাণ্ড। তাই হনুমানজিকে কলা এবং আপেলের প্রসাদ যদি লাগানো যায়, তাহলে হনুমানজি রামজির কৃপা আপনাদেরকে পাইয়ে দেবেন। তাই ফলের প্রসাদ লাগানো জরুরি প্রভু শ্রী রামজির ভক্তি পেতে গেলে। হনুমানজির 8 নম্বর প্রসাদ হলো ক্ষীর। ক্ষীর হনুমানজির অতি প্রিয় প্রসাদ, 8 নম্বর প্রসাদ।
তো সেই 8 নম্বর প্রসাদ যে ক্ষীর, ক্ষীর কিভাবে বানাবেন? ভালোভাবে মিষ্টি দিয়ে করে, ভালোভাবে মেবা। আচ্ছা, মেবা বলছি, অনেকেই পঞ্চমেবার কথা মনে পড়ে যাবে আপনাদের। না, পঞ্চমেবা না হলেও চলবে, কিন্তু আপনারা মেবা কিছু মিশ্রিত করবেন ওর সঙ্গে। কিশমিশ দিবেন, নারকেল দিবেন, এরকমভাবে মেবা কিছু যা আপনারা পাবেন ঠিক সেইভাবে ভালোভাবে বানাবেন, ক্ষীর বানাবেন। ভালোভাবে ক্ষীর বানিয়ে যদি প্রত্যেক দিন কোনো সাধক হনুমানজিকে এই প্রসাদ প্রত্যেক দিন লাগায়, সোজা কথায় বলতে গেলে অলক্ষ্মী দূর হয়ে যাবে, লক্ষ্মী চলে আসবে ঘরে। তাই হনুমানজিকে এই প্রসাদ লাগিয়ে পছন্দ করলে ধনবান হবেন। হনুমানজিকে এইভাবে আপনারা 8 প্রকারের প্রসাদ বানিয়ে প্রসাদ পাওয়াতে পারেন। তো চলুন আজকের এই ভিডিও আমি শেষ করছি সীতারাম হনুমান সীতারাম হনুমান ভজন করতে করতে। সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो दया करो राम। सियावर रामचंद्र भगवान की जय हो। जय श्री सीताराम, जय श्री सीताराम, जय श्री सीताराम।